আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। সকালে উঠেই এই যে ছোট মেয়েটার জন্য সাগু আর সেমাই একসাথে সিদ্ধ করতে দিয়েছি, দুধ দিয়ে রান্না করব। আর হচ্ছে বড় মেয়েটার জন্য নুডলস বসিয়ে দিয়েছি, সে নুডলস খাবে। আর আমাদের জন্য এখানে যে চালের গুঁড়ির যে পিঠা আছে, এই পিঠাগুলো তেলে ভাজবো, এগুলো বানানো হয়েছে, এগুলো দিয়ে চা খাবো আজকে। সবসময় তো একই নাস্তা খেতে ভালো লাগে না, তো আমি এগুলো এখন বানিয়ে নিব। আর কালকে থেকে আমার হেল্পিং হ্যান্ড আসতেছে, মানে সে সুস্থ হয়েছে, তো সে এসেছে, এদিকে কাটা বাছা করে দিয়েছে বাঁধাকপি ভাজি, আর কাপড় চোপড় ধুয়ে মানে ধোয়া শেষ করে ও চলে গিয়েছে, ও সুস্থ হয়েছে। তো এটা একটা সুখবর বলা যায়। তো সে তার কাজে ফিরেছে। আর এদিকে আমার মেয়েদের নুডলস হয়ে গেছে, এই যে। আর আমার মেয়ের সেমাইটাও দুধ দিয়ে দিয়েছি, চিনি, লবণ। এদিকে তেল গরম হয়েছে, আমি এগুলো দিয়ে দিব। রোদের কারণে কিছুই দেখা যাচ্ছে না। আমি আবার এই চুলায় নিয়ে এসেছি, মানে ওইদিকে রোদ পড়েছে এমন, দেখাই যাচ্ছে না কিছু। আমি ডাল ধুয়ে বসিয়ে দিয়েছি, ভাতও বসিয়ে দিয়েছি। এত সূর্যের আলো দেখেন, মনে হচ্ছে ক্যামেরাতে সব ক্লিয়ার দেখা যাচ্ছে না। তো এগুলো বসিয়ে দিয়েছি, এখন আমি ভাজি দিয়ে নেব। বেশ ভাজি কেটেছে, এখন ধুয়ে নিই।
ভাজি দেওয়া শেষ হয়ে গেছে, চুলা খালি হলে বসিয়ে দিব। এর ফাঁকে আমি যাই একটু বিছনাটাকে গুছিয়ে আসি, এগুলো থাক এভাবে, যেহেতু চুলা খালি নেই। মাছ মাংসগুলো ভিজুক, এটাও কিছুক্ষণ ভিজা থাক। সবজি জাতীয় জিনিস একটু ভিজা রাখাই ভালো। আর এই যেগুলো হচ্ছে, আমি একটু বেডরুমে যাই। শীতকালে কাঁথা কম্বল গুছাতে গুছাতে দিনটা চলে যায় আমার কাছে মনে হয়। 2 দিন ধরে গরম পড়ছে, তাই আবার কম্বল না নামিয়ে কাঁথা নামিয়েছি, গুছিয়ে নিই। এই যে বিছানা গুছানো শেষ করলাম, এখন আবার যাব রান্নাঘরে। এদিকে আমি ডাল বাগার দিয়ে দিয়েছি, এখন অফ করে দিব। ভাজিটাও বসিয়ে দিয়েছি, এই যে বাঁধাকপি আলু মিক্সড করে। এদিকে আমার মেয়েদের জন্য চিকেন ফ্রাই মেখে নিয়েছি, চিকেন ফ্রাই করে দিব। আর হচ্ছে দুইটা মেয়েকে করে দিব চিকেন ফ্রাই, তো চিকেন ফ্রাই ছাড়া খাবেই না। আর ভাজি হচ্ছে, মাছটা মেখে নিয়েছি, ইলিশ মাছ যেটা সেটা আর কি, এটা ফ্রাই করব। তারপরে হচ্ছে একটা বেগুন বের করেছি, বেগুন সহ গোল গোল করে ফ্রাই করব। এই যে এটা এখন গোল করে কাটিং করে নিই, এটা ভালো করে দেখা যাচ্ছে। এদিকে আমি মাছ বসিয়ে দিয়েছি, আর বেগুনটাকে গোল গোল করে কেটে মেখে নিয়েছি, একটু বেরেস্তাও করে নিয়েছি। বেগুন ভাজার উপরে দিব ইলিশ আর বেগুন ভাজা, তারপরে হচ্ছে চিকেন ফ্রাই করে নিব। এগুলো হয়ে গেছে। এদিকে আমার মাছ ফ্রাই হয়ে গেছে, বেরেস্তাও করে নিয়েছি, বেগুন ভাজা হয়ে গেছে। আজকের মতো রান্না বান্না ক্লিয়ার, আর শুধু চিকেন ফ্রাইটা বাকি আছে, এটাও করে নিব। ইলিশ বেগুন ভাজা রেডি হয়ে গেছে, কেমন হয়েছে জানাবেন। আর এদিকে দিয়ে দিয়েছি আমার মেয়েদের চিকেন ফ্রাই, এটা বিকেলবেলা ছাদে এসেছি, দেখেন বেশ কিছু কাপড় শুকাতে দেওয়া এখানে। সকালে হেল্পিং হ্যান্ড সে ধুয়ে দিয়ে গেছে। আমার মাটির চুলাটা দেখাই আপনাদের সবাইকে। দেখেন কত সুন্দর। এটা আমার হেল্পিং হ্যান্ড দুইবার মাটি দিয়ে লেপে দিয়েছিল। শীত আরও বেশি যখন পড়বে, রান্না করব হাঁসের মাংস দিয়ে উদ্বোধন করব। এখানে কিন্তু সাথে বেসিনও আছে, দেখেছেন? বেসিন দেওয়া আছে। চুলাটা খুবই সুন্দর। এখানে যা লাগে রাখা যায়। এখানে বেশ কিছু ডাল আছে। এখানে বেসিনে কিন্তু পানি পড়ে। বেসিনটা এখন ইউজ করা যাচ্ছে না, তাই। আজকে একটু ভাবলাম ছাদে আসি, দেখি, প্রকৃতি দেখা উচিত। দুই মেয়েকে নিয়ে এসেছি। তা মাম্মার প্যান্ট রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও। ছাদটা একদম পরিষ্কার করা হয়েছিল বেশ কিছুদিন আগে। জি। হ্যাঁ, সালাম দাও।
না।
কেন? কেন দিবে না সালাম? এখন প্রায় 5টা, 4:30 বাজে। তো উপরেও চারতলায় ছাদ আছে, ওখানে তালা মারা, যাচ্ছি না। এখানে বেশ কিছু গাছ লাগালে অনেক ভালো হতো, তাই না? বড় বড় টব দিয়ে অনেক ভালো হতো, যেহেতু অনেক বিশাল স্পেস আছে।